উত্তর ত্রিপুরা জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে বৈঠাংবাড়ী এস.বি স্কুলে অনুষ্ঠিত হল একটি অনুষ্ঠান। 31শে জুলাই সোমবার উত্তর ত্রিপুরা জেলার 57 যুবরাজনগর বিধানসভা কেন্দ্রে যুবরাজনগর আরডি ব্লকের অন্তর্গত বৈঠাংবাড়ী এস.বি স্কুলে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয় তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে, যেখানে এই তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের উত্তর জেলার আধিকারিকরা। এছাড়াও উপস্থিত ছিলেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা উত্তর ত্রিপুরা জেলার ভারতীয় জনতা পার্টির সভানেত্রী মলিনা দেবনাথ। এই অনুষ্ঠানে মূলত বৈঠাংবাড়ী এসবি স্কুলের ছাত্রছাত্রীরা একটি কর্মশালায় অংশগ্রহণ করে, যেখানে তারা নাচ, গান, নাটক এবং ছবি আঁকা শিখে। এই অনুষ্ঠানে বৈঠাংবাড়ী এসবি স্কুলের ছাত্রছাত্রীরা তাদের বিভিন্ন পরিবেশন উপস্থাপনা করে।
এই যে প্রোগ্রামটি আমাদের 14 তারিখ শুরু হয়েছিল এবং আজকে 31st, প্রায় দীর্ঘ 15 দিন ব্যাপী আমাদের এই প্রোগ্রাম। অনুষ্ঠানের উদ্বোধনী পর্বে আমরা আমাদের এখানের যারা বিশিষ্ট আনসাং হিরোস এবং ফ্রিডম ফাইটার বা বিভিন্ন ডিফেন্স পার্সোনেল যারা ছিলেন, যারা কাজ করেছিলেন বিভিন্ন ক্ষেত্রে এবং সমাজের অন্যান্য ক্ষেত্রে যারা বিশিষ্ট অবদান রেখেছেন, ওনাদের সম্মাননা প্রদানের মাধ্যমে আমরা সেই অনুষ্ঠান শুরু করেছিলাম।